যে এই লড়াইটা জান কবুলের লড়াই। লড়াইটা শুরু হয়েছিল লাগাতার 42 দিন ধরে আমি অনশনে বসেছিলাম। আমাদের 46 দিন অনশন হয়েছিল, জীবনটাকে বাজি রেখেই করেছিলাম। যে মানুষ জীবন বাজি রাখতে পারে তাদের মৃত্যুর ভয় থাকে না, রাজ্য সরকার হয়তো সেটা জানে না। আর যাদের মৃত্যুর ভয় থাকে না তাদের চাকরি হারাবারও যেমন কোনো ভয় নেই, কেস কাছারির ভয়ও নেই। আমরা ভয় পাচ্ছি না, বরং লড়াইয়ের প্রতিজ্ঞাটা আরো দৃঢ় হচ্ছে। এবং জানিয়ে রাখি, এই লড়াইয়ে জয়লাভ না হওয়া পর্যন্ত আমরা ময়দানের 1 ইঞ্চি জায়গাও ছাড়ছি না। আর যারা মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা করছেন, ভগবান আছেন, আইন আছে, আদালত আছে, আইনের পথেই আমরা আইনের বিশ্বাস করি, আইনের পথেই সেই লড়াই চলবে। আমাদের সাথীদের উদ্দেশ্যে বলার, অনেকে ভাবছেন যে দীর্ঘদিন দেখা পাইনি, বলে রাখি, ময়দানে সামনে ছিলাম, সামনে আছি, সামনেই থাকবো। যে লড়াই আমরা লড়ছি সে আমাদের অধিকারের লড়াই, সেই লড়াই থেকে পিছিয়ে যাওয়ার, সেই লড়াই থেকে পালিয়ে যাওয়ার বিন্দুমাত্র কোনো আগ্রহ বা পরিসর কোনো কিছুই তৈরি হয়নি, ভবিষ্যতেও হবে না। তাতে যতই কেস কাছারিতে জড়ানোর চেষ্টা করুক, যতই শারীরিকভাবে নিগৃহীত করার চেষ্টা করুক, যতই প্রতি মুহূর্তে হুমকি দিক যে এমন জায়গায় ট্রান্সফার করব, গ্রামের লোক দিয়ে, ছাত্রছাত্রীদের দিয়ে মিথ্যা মামলায় ফাঁসাবো, খুন করে দেব, কোনো কিছুই বাকি রাখেনি। আপনাদের সামনে এসব কথা বলবো বলেই এসেছিলাম। হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তারা প্রতি মুহূর্তে হুমকি দিচ্ছেন যে এখান থেকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলতে পারি, পস্কো আইনে ফাঁসাতে পারি, দরকার হলে স্কুলের রাঁধুনিদের দিয়ে মিথ্যা মামলায় জড়াতে পারি, একাধিক অন্যান্য মামলাতে জড়াতে পারি, আর্মস কেস দিতে পারি, গাঁজা কেস দিতে পারি। আমি বলেছি দেবেন, অসুবিধা কি আছে, আমি তৈরি আছি, আমি সমস্ত কিছুর জন্যই তৈরি, এবং আমাদের সাথী যারা আছেন তারাও সমস্ত কিছুর জন্য তৈরি। যারা পেশাগত জায়গাতে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছেন তাদেরকে বলে রাখি, সরকার আপনাদের, শিক্ষা দপ্তর আপনাদের, পারলে পরে ব্যবস্থা নিন, আমি তো তৈরি আছি। সাসপেন্ড করবেন, চাকরি খাবেন, করুন। আমরা আইন মেনে চলা মানুষ, আদালত খোলা আছে। প্রচুর বিষয় আমি দেখলাম কমেন্টে এসেছে, যারা দূরবর্তী শিক্ষক আছেন তারা বলেছেন যে তাদের ট্রান্সফারের বিষয়। তাদের কাছে জানিয়ে রাখি, ভোটের সময় বা ভোটের আগে আমরা ক্রমাগত এটা নিয়ে কথা বলে চলেছি। এখন অফিসিয়ালরা ব্যক্তিগতভাবে জানাচ্ছেন যে দেখুন, এখন আপনার সাথে কথা বললে পরে আমরা রোষে পড়ব, একটু সময় দিন। আমাদেরকে কথা দিয়েছেন তারা যে এই বিষয়ে তারা সদর্থক ভূমিকায় গ্রহণ করবেন, একটু অপেক্ষা করুন, সময় দিন, আপনাদের সমস্যার সমাধান হবে।
আরও বিভিন্ন বিষয় আছে, আমি সেগুলো বৃত্তিগত বিষয় নিয়ে বলছি না। আমি জানি আমাদের সাথীরা চরম দুর্দশার মধ্যে আছেন, প্যারা টিচাররা, সিভিক ভলেন্টিয়াররা, দপ্তরে দপ্তরে অস্থায়ী কর্মচারীরা, পিএইচইর স্টাফরা, আমাদের এনএসকিউএফ এর বন্ধু বান্ধবরা।